জিয়াগঞ্জে এসে হঠাৎ স্ট্রোক হয়ে মৃত্যু হলো আমেরিকার এক বাসিন্দার। মৃত ডেনিস ব্লান্টের দীক্ষিত নাম দিব্য কীর্তন দাস। দেহ উদ্ধার করে বুধবার জিয়াগঞ্জ থানার পুলিশ ময়না তদন্তের জন্য লালবাগ মহকুমা হাসপাতালে পাঠায়। এই ঘটনায় রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আমেরিকা থেকে জিয়াগঞ্জে এসে স্ট্রোক হয়ে মৃত্যু হলো এক ব্যক্তি। জিয়াগঞ্জে এসে হঠাৎ স্ট্রোক হয়ে মৃত্যু হলো আমেরিকার এক বাসিন্দার। মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো থেকে ভারতের মায়াপুর ইস্কনে এসে ধর্মদীক্ষা অর্জন করেন তিনি। মৃত ডেনিস ব্লান্টের দীক্ষিত নাম দিব্য কীর্তন দাস। ব্যারাকপুরের এক মহিলাকে বিয়ে করে ভারতের নাগরিকত্ব অর্জন করেন তিনি। মায়াপুরে প্রায়ই থাকতেন তিনি। চিকিৎসার উদ্দেশ্যে বহরমপুরে এক বেসরকারি হাসপাতালে প্রায় যাতায়াত করতে হতো তাকে। সেই সুবিধার্থে জিয়াগঞ্জ থানার আমাইপাড়ায় তার শিষ্য সোনু রায়ের বাড়িতে থাকতেন ওই ব্যক্তি। মঙ্গলবার সন্ধ্যায় হঠাৎ করেই স্ট্রোক হয় তার। তাকে জিয়াগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। দেহ উদ্ধার করে বুধবার জিয়াগঞ্জ থানার পুলিশ ময়নাতদন্তের জন্য লালবাগ মহকুমা হাসপাতালে পাঠায়। এই ঘটনায় রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।
তো মোটামুটি আমার বাড়িতে প্রায় মাসখানেক দেড় মাস সেবা হয়েছে। তার আগে মায়াপুরে করতাম। মায়াপুরে আমার অসুবিধার ফলে আমি এনাকে ওনাদের গার্জেনের সাথে পরামর্শ নিয়ে, হ্যাঁ, এবং যিনি থাকবে তার সাথেও গার্জেন পরামর্শ নেওয়ার পরে আমার বাড়িতে আসে।
কি কারণে এসেছিলেন মূলত?
ওনার সেবার জন্য, ওনার সেবা করার জন্য কেউ ছিল না। তার প্রতিদিনের ওষুধ, প্রতিদিনের খাওয়ার, প্রতিদিনের যে একটা মেনটেন করা। ইন্ডিয়াতে ইনার বাড়ি ব্যারাকপুরে ছিল, ইনার ওয়াইফের বাড়ি ব্যারাকপুর, উনি ওখানে থাকতেন। তারপরে অনেক জায়গায় রেন্টেড হিসেবে থেকেছেন, মায়াপুরে, হ্যাঁ, কোথাও কোথাও এইভাবে থেকেছেন। আর এত বাইরে আর আমি জানি না। আজকে না, গতকাল হঠাৎ স্ট্রোক হয়। আমরা হসপিটালে নিয়ে গিয়ে হসপিটালাইজ করি, ডাক্তার ইঞ্জেকশন দেয় এবং চেক আপ করে ঘন্টাখানেক, তারপরে ডাক্তার বলে যে রুগী মৃত ঘোষণা করে।
সন্ধ্যাবেলায় খবর পেয়েছি, বারে বারে ফোন আসছিল যে এরকম একটা ঘটনা হয়েছে, যে উনি দেহ রেখেছেন। তো শরীর শান্ত হয়ে গেছে। তখন উনি বললো তাড়াতাড়ি আসার জন্যে। মারা গেছে, যেটা আমরা খবর পেয়েছি যে উনি স্ট্রোক বাড়িতে হয়েছিল, তারপরে হসপিটালে আনতে আনতে শরীর ছেড়ে দিয়েছে। আমেরিকা সান ফ্রান্সিসকো ওখানে থেকে এসে। ভারতে বাড়ি বলতে উনি মায়াপুরে ওনার মিসেসের জায়গায় একটা বাড়ি বানানোর প্ল্যানিং, তো ওইখানে বাড়ি একটা করার সিদ্ধান্ত ছিল, শুরু করেছিল। তো তারপরের থেকে ওনার শরীরটা প্রত্যেকটা মুহূর্তে খারাপ হতে থাকে বলে সেখানে সময় দিতে পারিনি।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ? <laughs>
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।